আমাদের পুকুরে মাছ ধরা হচ্ছে, একটা পেয়েছে, এই যে জলে নেমেছে। এটা একদম বাড়ি গোয়াই। অন্তত এই গাছগুলো কিসের গো? এই যে এগুলো
বিলাতি বিলাতি হাঞ্চা।
খায় এগুলো?
হুম,
বিলেতি হেলেঞ্চা।
ওইখানে স্যার, ওইখানে দোকান থেকে ঘুরে আসি।
চাকরি লেগে গেল।
ঠান্ডা লেগে যাচ্ছে, আর তার আগে কি উদ্ভট গরম। সবই ঈশ্বরের প্রকৃতির খেলা।
হুম, জল হবে না
আজকে তো বৃষ্টি হওয়ার কথা, বলা যায় না রে কখন আবার এসে পড়বে।
আজকে, হবে কাল।
কারেন্ট অফ হয়ে গেল বলে বোধহয় কীর্তনও শুনতে পাচ্ছে না কেউ।
হ্যাঁ,
যাকে মন্দিরের পুজোটা তো ভালোই ভালো মিটে গেছে।
কাল হবে দেখবে, ধুলো টেনে জল হয়ে যাবে।
কালকে নাকি? হুম হুম।
কাল ধুলো।
ও অনেক বড় হয়েছে তো, যেটা নিয়ে গেল ওটা বেশি বড়, এটা কাতলা তো।
হ্যাঁ, ওটা তোরা নিয়ে যাবি। দেখিস পালায় না যেন।
না না না, ধরা হয়নি।
হ্যাঁ, দেখিস পালাবে। জাল ছেড়ে বাঁচো।
সঞ্জয় একটু তুলে ধর।
হ্যাঁ, দেখিস দেখিস। হ্যাঁ, তো তোদের হবে না।
দেখে আসে না এদিকে।
আচ্ছা,
এই রেনু,
এটা নিয়ে যেতে ভাই।
এদিকে এবার জল ঢালি।
একটা ধর, একটা ধর,
সকালবেলার পরিবেশই আলাদা।
পড়ে আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
একটা ছেড়ে দে,
দেখ দেখ দেখ,
ওটা আমি তো ধরে আছি, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, এটা
আরে বাবা,
পড়ে যাবে যে।
ছেড়ে দাও ওকে। হ্যাঁ, জালটা মাছ আমার মনে হলো আছে একটা।
এই তুই বড়টা ধরেছিস তো?
হুম হুম, দুটো সমান। এটা রুহি, এটা কাতলা।
দুটোই সমান। তোল, তুলে ধর।
হুম,
ছেড়ে দে, আগে ছেড়ে দে, ছেড়ে দে।
না, দুটো নিয়ে
না ছবি তুলো।
হুম।
এইটাই ছোট তোমার।